গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
আজকে হচ্ছে বিপত্তারিণী ব্রত। আমি আজকে বিপত্তারিণী ব্রত করেছি, গঙ্গায় যাব, স্নান করব, পুজো করব, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্তুভ্যং সর্বকর্মাণি কারয়ে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যহ স্মরে পুণ্ডরীকাক্ষং ভবার্য ভ্যান্তরঃ শুচি। নমঃ দুর্গতারিণী দুর্গেত্যাম সর্বাশুভ নিবর্তে নারী আর নরী ভক্তিমণি ব্রত যে করে পালন তাহার বিপদ নাই হয় কদাচন। ইহলোকে নানাবিধ দুর্ভোগ করি অন্তিমে বিপ্রলোকে যায় রতন।
বন্ধুরা সবাই মিলে এসেছি পুজো দিতে, বিপত্তারিণী ব্রত। আমার কাকি শাশুড়ি, ননদ, নন্দাই, দেওর, আবার তোমাদের দাদা, সবাই মিলে আমরা পুজো দিলাম। এবার বাড়ি যাচ্ছি, টাটা। গঙ্গা থেকে ফিরে এলাম বাড়িতে। এবারে ঘরের কাজকর্ম, ঠাকুর দেওয়া সবকিছু আছে। এবারে বিপত্তারিণীর ছোট্ট মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।